রাত 4টা বাজে আমরা
এই মাসুম ভাই,
খেজুরের রস খাইতে আসছি রাজশাহীর প্রত্যন্ত গ্রাম অঞ্চলে।
মাসুম ভাই
রাজশাহী চলে আসলাম, রাজশাহী খেজুরের রস খাওয়ার জন্য,
রাজশাহী চলে আসলাম খেজুরের রস খাওয়ার জন্য।
রাজশাহীতে
রাজশাহীতে চলে আসলাম।
চুয়াডাঙ্গা, এখন আমরা চুয়াডাঙ্গা আছি।
কই আমরা
জি
ও যে দেন মারছে, ও যে বস্তা বাইন্দা একটা মশা দাউনের বাউরা একবার
না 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 ভাই, ঠিক আছে, এটা খুব ভালো।
রাজশাহীর প্রত্যন্ত অঞ্চলে বাইক দিয়ে খেজুরের রস খেতে এসেছি।
মশাও যেত না। এই রসটা
এই যে সাথী ভাইরা দেখেন, সবাই খেজুরের রস খাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
মেয়ে ধরে দিব, মেয়ে তো হ্যাঁ
মানে হ্যাঁ হ্যাঁ না, হ্যার কথাটা হাসো, আমগো খারাপ দেখি তো ধরেছে, মানে হ্যাঁ খারাপ তারা ঠিক তারা দেখে নামগুলো গুলো ঘুরে
না না, এইটা কই কইছি যে তোমার আমার দোষ হইছে, অনেক নষ্ট হয়েছে।
বালা মানুষের আর ফিটাইবো খালি মা খাইবো।
আমার মেয়ে থাকলে ভালো ছিলি, আমি এই দিক দেখে রাখছি ভালো ছিলি।
সেক্রেটারি সারা রস খাওয়াইতেছেন মাসুম ভাই, তোমার তো অনেক বেড়া লাগছে। সেক্রেটারি জানলে তো আমার উপায় নাই গা।
সেক্রেটারি আবার 10-12 জন লইব খাওয়াই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা খাওয়াই দিয়েন কইলা। আমার বেলা না, একটা কাম করেন ভাই,
আমার ভালো করতো না, তবে রাত করে চশমা ধরেছে, আমার চোখ খারাপ, এটা তো বুঝতো না।
ঠিক আছে তো, ঠিক আছে তো।
রস পড়ছো ভাইজান?
একটু ফ্ল্যাশটা এদিকে দিয়েন, এই আপনারটা বন্ধ করে দেন।
দেখেন গাছ থেকে কত কষ্ট করে রস নিয়ে আসছেন উনি। আহ, খেজুরের রস আসলে অমৃত। খেজুরের রস ফ্রেশ রস সবসময় পাওয়া যায় না।
খুব ভালো রস,
দেখেন কত কষ্ট করে উনি এই যে ইয়াতে নিয়ে আসছেন। আহ, এরকম ফ্রেশ রস এই রাজশাহী বাদে আর কোথাও পাওয়া যাবে না।
আর কোথায় পাবো আমরা?
এরা প্রত্যন্ত অঞ্চলের রাজশাহী প্রত্যন্ত অঞ্চলের। মাশাল্লাহ, রাজাকাল্লাহ,
দেখাইলে
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, রাজাকাল্লাহ।
একটা করে দিব
এই খেজুর রস সমস্যা হইতো না, এই খেজুর রসে যে এই
না একবারে
দেখেন
ডাইকা ব্যথা এটা কোনো সমস্যা নাই।
দুইটা
পিওর রস,
মশাটা মরে বেশ।
দেখছেন কত ফ্রেশ।
একদম ফ্রেশ।
এই খাইয়া দিয়ে হরমু।
মাশাল্লাহ, রাজাকাল্লাহ।
আল্লাহ তাআলার কি রহমত দেন, গাছের আগাত পানি। হ্যাঁ গ্লাস হলো, গ্লাস হলো, গ্লাস হলো।
আর দিও না, আর দিও না, না এটা জগাতে না খাইয়া কমায় হর আবার দিও না।
এই তুই হেঁটে তোর রাজন বেরলে আয়। তুই বাইরে লয়ে গা।
হ্যালো তুই দে তো বাইটটা
2024 সালে জানুয়ারি মাসের 10 তারিখ,
দেন দেন।
এটা ইতিহাস।
সভাপতি রস খাচ্ছে।
সভাপতি রস খাচ্ছে,
সেই রস।
ছবি দেখিয়া হরে কইব আপনারা কি বরিশাল গেছিলেন না রস খাইতে?
মাশাল্লাহ।
এদিকে এদিকে একটু চাইল হইেন ভাই।
না, এটা তো চাঁপাই নবাবগঞ্জে আসছি আমরা, রাজশাহীর প্রত্যন্ত অঞ্চলে।
উত্তরবঙ্গে গেছিলেন? উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে।
চাঁপাইনবাবগঞ্জে আসছি।
এই এটা
অনেক সুন্দর।
লাইট কই, লাইট
যে উত্তরবঙ্গে
লাইটটা কই গেল?
লাইট ধরতে হইব।
আমাদের ফ্রেন্ডের বাড়িতে ইয়ার করে
এদিকে তো আমরা ফ্ল্যাশটা জ্বালাই থুন খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উত্তরবঙ্গে এটা কবে উত্তরবঙ্গে কবে আবার।
এক গ্লাস করে মার হালিম রে,
আর এক গ্লাস করে খাওয়া হয়ে পরে খাওয়া।
দাপ দাপ করে দিয়ে দিবেন।
আরে আপনি
এটা বন্ধ করে দিব।